আসসালামু আলাইকুম। আশা করি সবাই মহান আল্লাহর রহমতে ভালো আছেন। Hira's Pathshala-য় নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের এই ক্লাসটি মূলত grammar ভিত্তিক ক্লাস, অর্থাৎ বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ কর্তৃক প্রকাশিত কওমি madrasa বা বেফাক বোর্ডের অন্তর্ভুক্ত যে grammar বইটি আছে ইংরেজি, সেই বইয়ের আলোকে আমরা ধারাবাহিকভাবে, সেই বইয়ের আলোকেই আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে গ্রামারের ক্লাসগুলো নিব। তো তারই প্রেক্ষাপটে আজ আমাদের ইংরেজি গ্রামারের প্রথম ক্লাস, এবং এই প্রথম ক্লাসে আমরা আলোচনা করব তিনটি বিষয়ের উপর। প্রথমটি হচ্ছে grammar, তারপর 2 নাম্বার হচ্ছে Language এবং 3 নাম্বার হচ্ছে Sound. অর্থাৎ এই তিনটি বিষয়ের উপর আজকে আমরা ডিটেলস আলোচনা করব। এই ক্লাসটি কাদের জন্য উপযোগী হবে বা উপকারী হবে? এই ক্লাসটি মূলত class2 থেকে 5 পর্যন্ত, অর্থাৎ class2, 3, 4, 5 এই চারটি শ্রেণীর, সেটি স্কুলের স্টুডেন্ট হোক বা মাদ্রাসার স্টুডেন্ট হোক, সবার জন্যই খুবই উপকার হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, what is grammar? অর্থাৎ এই যে আমরা বললাম যে englishgrammar, আসলে গ্রামারটা কি এবং এই গ্রামারটা কেন কাজে লাগে? তো এটা মুখস্থ করতে হবে না, আমি বলছি ভালোভাবে শুনুন। তো গ্রামারটা মূলত কেন আমাদের জানা উচিত বা কেন গ্রামারটা আমাদেরকে পড়তে হয়? তো যে কোনো ভাষার কিন্তু grammar আছে, অর্থাৎ ব্যাকরণ আছে। এই গ্রামারের বাংলা হচ্ছে ব্যাকরণ। পৃথিবীর প্রত্যেকটি ভাষারই ব্যাকরণ আছে। কেন প্রত্যেকটি ভাষারই ব্যাকরণ থাকে? কারণ এই ব্যাকরণ একটি ভাষাকে আরও বেশি সুন্দরভাবে উপস্থাপন করে, গুছিয়ে, যেটাকে বলে গোছালো। অর্থাৎ এই ভাষার যে গোছালো ভাবটা, এই কাজটা মূলত করে এই grammar, অর্থাৎ ব্যাকরণই এই ভাষাকে সাজিয়ে গুছিয়ে রাখে। অর্থাৎ একটি ভাষাকে সুন্দরভাবে উপস্থাপন করতে চাইলে লেখার মাধ্যমে অথবা বলার মাধ্যমে, তাহলে অবশ্যই grammar জানতে হবে। আর গ্রামারের কাজই হচ্ছে মূলত ভাষার সৌন্দর্য বৃদ্ধি করা। তো এখন প্রশ্ন আসতে পারে, হ্যাঁ, যে grammar আগে এসেছে নাকি ভাষা আগে এসেছে? অবশ্যই আগে ভাষা এসেছে। ভাষা প্রথমে এসেছে, তারপর ভাষাকে আরো বেশি সুন্দর করার জন্য grammar বা ব্যাকরণের সৃষ্টি হয়েছে। তো চলুন আমরা দেখি, আমাদের প্রথম প্রশ্ন আছে what is grammar, অর্থাৎ ব্যাকরণ কাকে বলে। এটা কিন্তু বাংলায়ও, ইংলিশের এই ক্লাসটা করলে বাংলার পড়াটাও হয়ে যাবে ইনশাল্লাহ।
যেমন what is grammar, ব্যাকরণ কি বা ব্যাকরণ কাকে বলে। যে পুস্তক পাঠ করলে অর্থাৎ যে বই পড়লে ইংরেজি ভাষা সঠিক ও শুদ্ধভাবে লিখতে, পড়তে ও বলতে পারা যায় তাকে grammar বলে। তাহলে grammar কাকে বলে এটা আমরা জেনে নিলাম। এটা কিন্তু class2 3 দের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে grammar কাকে বলে। এখন এই গ্রামারের জায়গায় যদি আমি এখানে বাংলা ব্যাকরণটাও কমপ্লিট করে দিই, যদি বাংলাতে বলে, বাংলা পরীক্ষায় আসে যে ব্যাকরণ কাকে বলে, সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে যে পুস্তক পাঠ করলে, এই ইংরেজি লেখা, এই ইংরেজির পরিবর্তে আমরা লিখব বাংলা। ওকে, তাহলে লিখব যে পুস্তক পাঠ করলে বাংলা ভাষা সঠিক ও শুদ্ধভাবে লিখতে, পড়তে ও বলতে পারা যায় তাকে এই গ্রামারের পরিবর্তে বলে দিব ব্যাকরণ। তাহলে ব্যাকরণ বলে। ওকে, আচ্ছা, তো এখন চলুন আমরা দেখি Language কাকে বলে, অর্থাৎ what is language, ভাষা কাকে বলে, বাংলাতে ভাষা কাকে বলে। তো আমরা এখানে এই একটা ক্লাসেই Language ইংরেজিতে এবং বাংলায় ভাষা কাকে বলে দুইটাই শিখে নেব ইনশাল্লাহ। তো ভাব প্রকাশের মাধ্যমকে Language বলে। ওকে, অর্থাৎ যে মাধ্যমে মানুষ তার মনের সম্পূর্ণ ভাব লিখে বা বলে প্রকাশ করে তাকে Language বলে। আমাদের যদি বাংলা ব্যাকরণে প্রশ্ন আসে যে ভাষা কাকে বলে, তখন আমরা বলবো যে ভাব প্রকাশের মাধ্যমকে এই ল্যাঙ্গুয়েজের জায়গায় দিব ভাষা, তাহলে লিখবো ভাষা বলে। তাহলে ভাব প্রকাশের মাধ্যমকে ভাষা বলে। ওকে, আর যদি একটু বড় করে লিখতে চাই, যারা 3 4 4-এ পড়ি তারা এইটা লিখবো যে যে মাধ্যমে মানুষ তার মনের সম্পূর্ণ ভাব লিখে বা বলে প্রকাশ করে তাকে এই ল্যাঙ্গুয়েজের পরিবর্তে ভাষা লিখব। বাংলায় প্রশ্ন আসলে লিখব ভাষা বলে এবং ইংরেজিতে প্রশ্ন আসলে লিখব Language বলে। class5দের জন্য এই পুরোটুকু লেখাই শ্রেয়, মানে ভালো হবে আর কি। এখন 3 নম্বর যেটা আছে আমরা দেখি। 3 নম্বরে আমরা প্রশ্ন করেছি what is sound, sound কি, how many kinds of it, এটা কত প্রকার, রাইট their name, তাদের নাম লেখো, উইথ এক্সাম্পল, উদাহরণ সহ। অর্থাৎ হোয়াট ধ্বনি কাকে বলে, Sound অর্থ কিন্তু ধ্বনি। বাংলা ব্যাকরণে ধ্বনি যে জিনিসটা, ইংরেজি গ্রামারে সাউন্ডও সেই একই জিনিস। তো আসুন আমরা এখন দেখে নিই সাউন্ডটা।
কি?
মানুষের বাকযন্ত্রের সাহায্যে সৃষ্ট আওয়াজকে Sound বলে। অর্থাৎ আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের Sound শুনে থাকি, যেমন গাড়ির হর্ন বেজে থাকে বা কোনো প্রাণী ডেকে থাকে, এগুলা কিন্তু Sound নয়। অর্থাৎ এই যে ভাষার যে সাউন্ডটা, এটা কিন্তু সেই Sound না, পুরো শব্দ, আওয়াজ, কিন্তু এটা কিন্তু ভাষার যে সাউন্ডটা, অর্থাৎ ব্যাকরণগত দিক থেকে যে সাউন্ডটা, সেই সাউন্ডটা অবশ্যই মানুষের বা কণ্ঠনালী অর্থাৎ মানুষের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত হতে হবে। তাহলে Sound হতে গেলে শর্ত কি হতে হবে? সেটা মানুষের বাকযন্ত্রের সাহায্যে সৃষ্টি হতে হবে। বাকযন্ত্রটা আবার কি? বাকযন্ত্র হচ্ছে এই যে আমাদের জিহ্বা, তারপর দাঁত, তারপর কণ্ঠনালী, চল, হ্যাঁ, এই সব কিছু, ঠোঁট, এই সব কিছু মিলেই বলা হয় বাকযন্ত্র। যেমন এ, বি, সি, ডি ইত্যাদি, এগুলো কিন্তু একটা Sound. এখন একটু খেয়াল করব, এগুলো যখন আমরা এই যে এই, এটা যখন আমি মুখে বলবো তখন ততক্ষণ পর্যন্ত ওটা Sound থাকবে, কিন্তু এই যখন আমি খাতায় লিখব বা কোথাও লিখব তখন কিন্তু এটার Sound থাকে না, এটা তখন লেটার হয়ে যায়। আমি আবারও বলি, যখন আমি এই বর্ণগুলো মুখে শুধু বলবো তখন এগুলো Sound হবে, অর্থাৎ ধ্বনি হবে, কিন্তু যখনই আমি লিখে ফেলবো তখন এগুলো লেটার হয়ে যাবে বা বর্ণ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই Sound দুই প্রকার, Sound দুই প্রকার, যথা এক ভাওয়েল, অর্থাৎ স্বরধ্বনি যেটাকে বলি, বাংলাতে যেটাকে স্বরধ্বনি বলে। যেসব Sound উচ্চারণের সময় মুখ গহ্বরের ভিতর কোথাও বাধা পায় না সে সকল সাউন্ডকে ভাওয়েল Sound বলে। এই ভাওয়েল Sound হচ্ছে পাঁচটি, যথা এ, ই, I, O, U. একটু আমরা এখানে একটা বিষয় নোট করে রাখবো যে Sound এবং লেটার, Sound এবং লেটার দুইটা কিন্তু এই সংজ্ঞা, প্রকারভেদ সবকিছু সেম, কিন্তু Sound এবং লেটারের ভিতর পার্থক্য একটা জায়গায়। Sound হচ্ছে, আবারও বলছি, Sound হচ্ছে মুখে উচ্চারণ করা পর্যন্ত এটা Sound থাকে, আর ওটা যখনই লেখা হয় তখন সেটা লেটার হয়ে যায়। অর্থাৎ আমার যদি এখন বলে লেটার কত প্রকার, আমি তখন বলবো যে লেটার দুই প্রকার, যথা কি এক নাম্বার হচ্ছে এই যে ভাওয়েল, ওকে, এইভাবে। তাহলে সেম জিনিস এটা, ওইটুকুই পার্থক্য। আর দুই নাম্বার হচ্ছে কনসোনেন্ট, অর্থাৎ ব্যঞ্জন বর্ণ, আমরা যেটাকে বাংলায় বলে থাকি ব্যঞ্জন বর্ণ। তাহলে যেসব Sound উচ্চারণের সময় কোথাও না কোথাও বাধা পায় সে সকল আওয়াজকে কনসোনেন্ট Sound বলে। অর্থাৎ আমি যে সকল ধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে বা Sound করতে গেলে, লেটারগুলো বলতে গেলে আমার মুখ গহ্বরের কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই সাউন্ডগুলোকেই মূলত বলা হয় কনসোনেন্ট Sound. এই কনসোনেন্ট Sound 21টি, যথা B C D F G H J K L M N P Q R S T U V X Y Z. তো এখানে যে আমরা কি 21টি এভাবে করে মুখস্থ করব নাকি না, শুধু ভাওয়েলের 5টি মুখস্থ করবেন, যে A E I O U, এই 5টি বাদে বাকি যে 21টি বর্ণ আছে, 21টি ধ্বনি আছে ইংরেজি বর্ণমালায়, ইংরেজি অ্যালফাবেটে, সেই 21টি বর্ণ বা সেই 21টি সাউন্ডই হচ্ছে কনসোনেন্ট Sound. আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে আমি কিন্তু প্রকারভেদ সহ এবং প্রত্যেক প্রকারভেদের সংজ্ঞা সহ উদাহরণ দিয়ে দিয়েছি। তো যার যেভাবে প্রশ্ন আসবে সে সেভাবেই কিন্তু অ্যান্সার করবে। এখন যদি কারোর প্রশ্ন আসে যে Sound কাকে বলে, তাহলে সে শুধু এইটুকু লিখবে যে মানুষের বাকযন্ত্রের সাহায্যে সৃষ্ট আওয়াজকে Sound বলে, যেমন A B C D, এভাবে কয়েকটা লেটার বা বর্ণ লিখে দিবে। ওকে, এখন কারো যদি প্রশ্ন আসে যে what is sound, how many kinds of it, যে Sound কত প্রকার, Sound কাকে বলে, এটা কত প্রকার, তখন সে কি করবে, ওইভাবে অর্থাৎ প্রশ্ন যেভাবে আসবে সেভাবেই অ্যান্সার করবে। তো আশা করি আজকের ক্লাসটি ভালো লেগেছে আপনাদের। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট, লাইক বা শেয়ার এগুলো আমাদেরকে ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে, আরও বেশি উৎসাহ যোগায়। তো আশা করব যারা দেখছেন তারা প্রত্যেকেই লাইক এবং কমেন্ট করে যাবেন। আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এমন শিক্ষণীয় ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে কিন্তু এমন ক্লাসগুলো মিস করবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।